আসসালামু আলাইকুম। দেশ বিদেশের নানান তথ্য দিয়ে থাকি আমার এই ইউটিউব চ্যানেলে। যেহেতু আমি মালয়েশিয়াতে আছি, বিশেষ করে বেশিরভাগ সময় কিন্তু আপনাদেরকে মালয়েশিয়া সম্পর্কেই ভিডিও দিয়ে থাকি। তো বর্তমান সময়ে আমি একটা জিনিস দেখতে পারলাম, মালয়েশিয়ার ভিসা যেহেতু বন্ধ, অনেক এজেন্সি আপনাদেরকে বলতেছে লাওসে আসার জন্য। লাওসে গেলে কি ভালো হবে? তো এই বিষয়ে কিন্তু আমি অনেক আগেও একবার আলোচনা করছিলাম, তো এখানে অনেক রেসপন্স পাইছি আপনাদেরকে। অনেকে আমার কথার সাথে কিন্তু কমেন্টে একমত হয়েছেন যে laos দেশে যারা আছে তারাও কিন্তু অনেকে কমেন্ট করছে, তো দেখে ভালো লাগছে। তারপরে অনেকে হয়তো মানে নাসর বান্দা যাবেই বিদেশ, তো বলতেছিল না ভাই আপনার ধারণাগুলা ভুল। বাস্তবতা আমি আপনাদেরকে একটা কথা বলি, লাওসে গেলে কি ভালো হবে আপনার জন্য বর্তমান সময়ে দুই হাজার ছাব্বিশ সালে? আমি বলবো না, কেননা laos হচ্ছে দক্ষিণ এশিয়া বলতে গেলে আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের পাশের দেশ laos। বর্তমান সময়ে একটু মানে জানা মানে জানাশোনা বেশি। এই দেশটা কিন্তু অনেক আগেও কর্মী গেছে বাংলাদেশ থেকে, বাট ওইরকম সংখ্যায় না, কম সংখ্যায় গেছে। তো তারা ওইখানে গিয়ে যাওয়ার পর যে জিনিসগুলো ফেস করছে, ওইখানে যেসব কাজকর্ম আছে, আমি এর আগের একটা ভিডিওতে বলছিলাম, রেস্টুরেন্ট, মার্কেট, সুপার শপ, ওইখানে কোনো মানে ফরেনার কাজ করতে পারে না। আপনার যদি কোয়ালিফিকেশন থাকে তারপরও না। আমি যতটুকু শুনলাম ওইখানকার শ্রমিক থেকে, লাওসে বিশেষ করে যে কাজের চাহিদাটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে কনস্ট্রাকশনের, বাট অন্যান্য কাজে নিতে চায় না, কারণ ওইখানকার যারা স্থানীয় নাগরিক আছেন, যারা লাওসের বাসিন্দা আর কি, তারা এসব কাজগুলো করে থাকে। যে বিধায় দেখা গেছে আপনার বিভিন্ন দেশ থেকে যেসব কাজে নেয় সেটা হচ্ছে কৃষিকাজে অথবা আপনার এই যে কনস্ট্রাকশনে। বিশ্বের অনেক দেশেই কনস্ট্রাকশনের চাহিদাটা বেশি। বাস লাওসে আমি কেন বলবো আপনাকে যেতে না, আপনি যে টাকা দিয়ে laos যাবেন সে টাকা দিয়ে ব্রুনাই যান। সে টাকা দিয়ে আমি যদি বলি আপনাকে, বর্তমান সময় কিন্তু একটা ভালো দেশই বর্তমানে মোটামুটি, ওইখানকার প্রবাসীরাও ভালো আছে, কম্বোডিয়া, ওইখানে যান তাও ভালো। বাট ভাই লাওসে যাবেন না। লাওসের জানাশোনা রিসেন্টলি যাবত এই দেশটা কিন্তু আমি এখনো বলতেছি, আগেও ওইরকম পরিচিত ছিল না। আর লাওসের টাকার মান কেমন এটা যদি আমি আপনাদেরকে বলি, একটু পরেই বলতেছি ভিডিওর মধ্যে কেন লাওসে যাবেন না। লাওসে গেলে হয়তো আপনার দেখা গেছে ওইখান কিন্তু ওইখানকার ওইখানে কিন্তু মুসলমানের সংখ্যাটাও কম, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার চলাফেরা করতেও কিন্তু একটু সমস্যা হতে পারে, যেহেতু মুসলিম কান্ট্রি না এক। দ্বিতীয়ত লাওসে যাওয়ার থেকে আমি মনে করি বর্তমান সময়ে যে মঙ্গোলিয়া, বাংলাদেশের যেটা এম্বাসি নেই, ওইটাই যাওয়া অনেক ভালো। সো বিশেষ করে যারা মালয়েশিয়াতে আসবেন তারাই হয়তো বর্তমান সময়ে এজেন্সির কাছে এই দেশটার নাম শুনছেন। আমি দেখছি আমার যারা অডিয়েন্স আছেন, যারা মালয়েশিয়ার অডিয়েন্স আছে, তারাই বিশেষ করে এ দেখেন, আমি আপনাদেরকে সরাসরি গুগলে লাওসের টাকার মানটা দেখাচ্ছি যে লাওসের টাকার মানটা কতটুকু। ওয়ান লাখ বাংলা টাকায় দেখেন। আমি জানি না ভিডিওটা স্ক্রিনে কতটুকু আপনারা বুঝতে পারতেছেন, আমি আমার সময় স্বল্পতার কারণে কিন্তু এরকম দেখাচ্ছি না। ওয়ান লাখ, এই যে zero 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 five six four six one eight টাকার বর্তমান মান। যদি আমি লাওসের একশো, ওইখানে টাকা হয়তো মান হয়তো লাখ হিসাবে বিবেচনা করা হয়, তো একশো টাকা হচ্ছে ছাপ্পান্ন পয়সা। তা এখন বোঝে নেন ওই দেশের টাকার মানটা কেমন।
তো এই কারণেই আমি যখন ভিডিওগুলো করছিলাম অনেকে জেনে না শুনে কিন্তু বলছিলেন, ভাই আপনি বিপদে যাতে না পড়েন, আপনি আমার দেশের লোক, আপনিও বাংলাদেশি আমিও বাংলাদেশি, আমি মালয়েশিয়াতে আছি, ভাই মালয়েশিয়ার কথা বলবো না, আমি যে মালয়েশিয়াতে আসেন আমি ওই অনুপ্রেরণাটা দিব না। আমি কিন্তু ভিডিওতে অনেক ভিডিওতে বলি বর্তমান সময়ে কোন কোন দেশে বর্তমান সময়ে গেলে ভালো হবে, এই সম্পর্ক কিন্তু ভিডিওতেই যে আমি আমি আপনাদেরকে বলবো, অনুপ্রেরণা দেবো যে ভাই মালয়েশিয়াতে আসেন, মালয়েশিয়াই ভালো কান্ট্রি, এশিয়ার মধ্যে আর কোনো কান্ট্রি নেই ভাই, এটা কখনোই বলি নাই। কিন্তু হ্যাঁ ভাই, মালয়েশিয়ার জানাশোনাটা বা পরিচিতিটা কিন্তু অনেক বেশি, আমরা বাঙালিরা জানি, বাঙালিরা না, মালয়েশিয়ার সাথে অনেক মানে মালয়েশিয়াকে অনেক বেশি জানে, কারণ এখানে আসছিল বিশ্বের আগে, এখন না, সবচেয়ে বড় উঁচু টাওয়ার টুইন টাওয়ার, অষ্টাশি তলা যেটা, ওইটা। তো এই কারণে মালয়েশিয়াকে অনেক দেশ চিনে। আর মালয়েশিয়াতে যে বেসিক রুলস আইন বা এখানে যে চলাফেরাটা অনেকটা ইউরোপ কালচারের মতো, এই কারণেই হয়তো আমাদের দেশের যারা বর্তমান সময়ে তরুণরা আছে, সবাই তো এখন স্মার্ট, বাংলাদেশের সবাই এখন স্মার্ট, তো তারা মালয়েশিয়াকে নির্বাচন করে। মিডল ইস্টের ইউরোপ বলে, অনেকে মিনি আমেরিকাও বলা হয় টুইন টাওয়ারকে, টুইন টাওয়ার শহরটাকে, কুয়ালালামপুর সিটিটাকে। তো এই কারণে মালয়েশিয়াতে আসার জন্য আগ্রহ। তো Laos সম্পর্কে কি বলবো ভাই, আমি ভিডিওটা এই কারণে দিলাম, আবারও দেখলাম Laos সম্পর্কে আবারও বাংলাদেশে আবারও আলোচনা চলছে, কিছু এজেন্সিকে দেখতেছি আবারও তারা প্রচারণা করতেছে বিজ্ঞাপনে যে লাওসে যান, পঁচিশ দিনের মধ্যে ফ্লাইট হবে, তিন মাসের মধ্যে আপনার ভিসা প্রসেসিং সবকিছু হয়ে যাবে। অনেক এজেন্সি তো ভাই এক মাসে সবকিছু করাচ্ছে। এই যে করাচ্ছে ভাই, হয়তো বেশি সময় লাগবে না যেতে, হয়তো বেশি টাকাও লাগবে না, তিন লাখ সাড়ে তিন লাখ, তো আপনার থেকে যেভাবে বুঝিয়ে যত টাকা নিতে পারে নিবে, বাট ওইখানে যাওয়ার পরে এই টাকাটা আপনি কত বছর উঠাবেন ওটাও কিন্তু আগে দেশ থেকে ভাবতে হবে। আপনি বিশ্বের যে কোনো দেশে যান, যে অ্যামাউন্টটা যাবেন ওটা কিন্তু আপনি আগে পরিকল্পনা করবেন যে আমি এমন একটা স্যালারি পাবো, ওইখানে গিয়ে আমি এক বছরের মধ্যে পরিশোধ করব। বাকিটা আপনাদের মধ্যে, আপনারা হয়তো আপনারাও ভালো জানেন, যেহেতু আপনারা নিজের টাকা দিয়ে যাবেন, বাট আমি একটু সাধারণত আপনাদেরকে একটু সতর্ক দিয়ে দিলাম। এরপরও আমি আমি কিন্তু কখনো Laos সম্পর্কে সাপোর্ট করি নাই, আর আগামীতে করবো যদি লাওসের পরিস্থিতি ভালো হয়। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি কোনো আপনার উপকারে আসে, যদি মনে করেন আপনার অন্য কারো উপকার আসতে পারে, আপনার প্রিয় আত্মীয় স্বজন থাকতে পারে, বন্ধু বান্ধব থাকতে পারে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন আর অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কোন ধরনের ভিডিও লাগে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ যাবৎ আমার কথাগুলো শোনার জন্য আর পুরো ফুল ভিডিওটা দেখার জন্য। তো আল্লাহ হাফেজ।